তো আজকে মূলত সেপ্টেম্বর মাসের তিন তারিখ। আজকে হচ্ছে গিয়ে আমরা বৃত্তকে ডিএনএ টেস্ট করানোর জন্য লোক ডেকেছি। তো এটা হচ্ছে অনলাইন পারপাসে আমি জিনিসটা পেয়েছি। তো উনি বাসায় Home Service দিবে, আমাদের বাসা থেকে স্যাম্পল কালেকশন করে নেবে এবং স্যাম্পল কালেকশনের পর উনি আমাদেরকে ডিএনএ টেস্ট করে তিন দিন পর রিপোর্ট দিবে। সো দেখি উনি কি করে, চলেন। ওর পায়ে তো কোনো ট্যাগ পরানো নাই, সমস্যা হচ্ছে কি এইটা রিং নাম্বার, ওর নাম লিখলেই তো হবে না, ওর নাম আমার নাম।
পাখি তো একটা তো, কিন্তু কোনো সমস্যা নেই।
হ্যাঁ
যদি বহু পাখি থাকতো তাহলে সেক্ষেত্রে আপনার আইডেন্টিফাই করতে সমস্যা হতো।
না, সেই ক্ষেত্রে তো সিরিয়াল মেনটেন। পাখির নাম না আমার নাম?
আপনার নাম?
আমার নাম হবে Mridul.
Mridul. M M R I.
M R I R I D U L.
খামার তো নাই না? পাখি তো রিং আইডিও নেই, Sunconure
না, কোনো খাম নাম বৃত্ত, Sunconure লেখেন, বৃত্ত দিয়ে দেন। ডিএনএ কার্ডে ওর নামটা বৃত্ত দিয়ে।
রিং কার্ড বলতে যে ও রিং আইডিতে বৃত্ত দেবো না?
হুম হুম বৃত্ত দিবেন।
B
Britto হুম B R I double T O,
B I double T হবে, B B R হবে, আচ্ছা
Britto
B R I
double T O.
double T
O, এটা বাংলায় দিলে ভালো হতো না নাকি না?
না, ইংলিশে হবে।
আচ্ছা বৃত্ত,
তাহলে ধরতে হবে এখন।
হুম বুঝতে পারছি।
কিচ্ছু নেই বাবা, দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে, একটা minute
Okay okay, sorry sorry sorry,
হয়ে গেছে বাবা।
তোমাকে একটু কষ্ট দিলাম, দুঃখিত। যাও, তোমাকে একটা বাদাম দেবো এখন, দাঁড়াও। ও ভাইয়া,
আজকে কুরিয়ার করে গেলে দুদিন পর।
আপনি কি কুরিয়ার করে দিবেন আমাকে?
না না, ল্যাবে পাঠাবো আর কি।
ও ল্যাবে পাঠাবেন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
পরে আমি এটা আপনার কাছে পাবো কিভাবে?
অনলাইনে পিডিএফ ফাইলটা পাবেন, তারপর কুরিয়ার করে দেবো, আপনার ডিএনএ কার্ডটা নিয়ে নেবেন।
আচ্ছা, সংগ্রহ করে নেব।
হ্যাঁ,
ডিএনএ কার্ডটা তো আশেপাশে তো ইয়ে নাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিস তো সে অনেক দূর, পাঠাতে পারবেন।
পাঠাবো পাঠাবো হোম ডেলিভারি
ঠিক আছে, বুঝতে পারছি। আমি আপনি যে কোনো জায়গায় তো ঢাকা শহরের ইয়ে স্যাম্পল এরকম কালেকশন করেন যে কোনো প্রান্তে, এটা কি শর্ত সাপেক্ষে নাকি চার্জ একই থাকবে?
ঢাকার যে কোনো প্রান্তে। শর্ত সাপেক্ষে। না, চার্জ হচ্ছে ডিস্টেন্স বুঝে আর কি। এখন যদি পাখির সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে আরো কমবে।
না, আমার যেমন একটা পাখির জন্য পাঁচশো টাকা নিলেন,
হ্যাঁ, একটার জন্য পাঁচশো টাকা। এখন যদি কাছাকাছি এরিয়া হয় তাহলে সেক্ষেত্রে একটা, আর যদি ডিস্টেন্স আরো বেশি হয়, কিন্তু যদি পাখির কোয়ান্টিটি বেশি হয় তখন আলোচনার সাপেক্ষে কম বেশি করা যাবে।
বেশি হয়, কম বেশি করা যায়। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন আমাকে?
Zero one eight seven four five six nine one nine six.
ঠিক আছে। অবশেষে জানতে পারলাম বৃত্ত ছেলে নাকি মেয়ে। আজকে পাঁচই সেপ্টেম্বর। আপনারা জানেন যে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন শুরুতে যে তিন তারিখে বৃত্তর কাছ থেকে স্যাম্পল নিয়ে গেছিলো, ওর দুইটি তিনটি পালক নিয়ে গেছিলো যে ডিএনএ টেস্ট করে। তো ভাইয়া আজকে আমাকে মেসেজ দিয়ে জানালো। তো ফাইনালি বৃত্ত যে হইলো সেটা হচ্ছে গিয়ে মেল, ও একটি ছেলে পাখি। তো ভবিষ্যতে ওর জন্য একটি মেয়ে নিয়ে আসতে হবে। তো আমি হচ্ছে গিয়ে এখনও যদিও ডিএনএ কার্ড হাতে পাইনি, বাট আমি রেজাল্ট পেয়ে গেছি। উনি হয়তোবা আমাকে পাঠানোর মাধ্যমে কুরিয়ার করে দেবে। আমি রেজাল্ট আপনাদের উপরে দেখাই দিচ্ছি, ওই যে ওখানে দেখেন বৃত্ত নাম যেটা, সেটা হচ্ছে গিয়ে আমার পাখি, এবং ওর হচ্ছে গিয়ে ডিএনএতে মেল দিয়া।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, তবুও আমি একটু ফিমেল হলেই খুশি হতাম, because of আমার বৃত্ত যেহেতু পায়ে একটু সমস্যা আছে সেই জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ যেটা হয়েছে বৃত্ত আমার ছেলে ছেলে।